দেখুন, যোগ্যতা যার যার, কিন্তু অধিকার সকলের সমান। তো যারা 23 টেট পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য অবশ্যই আমি বলবো, আবারও বলবো, অধিকার সকলের সমান, অধিকার সকলের জন্য সমান। অবশ্যই 23 টেট যারা পরীক্ষা দিয়েছেন ভিডিওটি পুরোটা শুনবেন, শেয়ার করবেন।
যারা বলছেন টেট 2023-এর জন্মই হয়নি, তাদের জন্য যুক্তি সহকারে এবং প্রামাণ্য তথ্যের ভিত্তিতে একটি বিশদ তুলে ধরা হল। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ বা WBBPE দ্বারা আয়োজিত WBTET 2023 রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগের জন্য একটি আবশ্যিক যোগ্যতার নির্ণায়ক পরীক্ষা। এই পরীক্ষা নিয়ে কিছু মহলে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে যে WBTET 2023 অস্তিত্বহীন। তাহলে আপনারা কিছু তথ্য গুরুত্বপূর্ণ তারিখসমূহ।
জেনে রাখুন।
অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ 13ই সেপ্টেম্বর 2023। আবেদন প্রক্রিয়া শুরু 14ই সেপ্টেম্বর 2023। আবেদন প্রক্রিয়া শেষ 4 অক্টোবর 2023। পরীক্ষার তারিখ 24শে ডিসেম্বর 2023। অস্থায়ী উত্তরপত্র আনসার কি প্রকাশ 7ই মে 2024।
বা
উত্তরপত্র নিয়ে আপত্তি জানানোর সময়সীমা 10ই মে থেকে 9 জুন 2024। ফলাফল প্রকাশ এখনও প্রকাশিত হয়নি। 1. নোটিফিকেশন প্রকাশ। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ বা WBBPE গত 13ই সেপ্টেম্বর 2023 তারিখে WBTET 2023-এর জন্য বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করে। এই দিন থেকে পরীক্ষার আনুষ্ঠানিক সূচনা হয়। সুতরাং যারা বলছেন এর জন্মই হয়নি, তারা হয়তো এই গুরুত্বপূর্ণ তারিখটি সম্পর্কে অবগত নন। 2. পরীক্ষা গ্রহণ বা অস্তিত্বের প্রমাণ। বিজ্ঞপ্তি প্রকাশের পর আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে 24শে ডিসেম্বর 2023 তারিখে রাজ্য জুড়ে সফলভাবে পরীক্ষা গ্রহণ করা হয়। লক্ষাধিক পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। একটি পরীক্ষা যার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং লক্ষাধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে, তার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলা শুধু অমূলকই নয়, হাস্যকরও বটে। 3. ফলাফল প্রকাশে বিলম্ব এবং বর্তমান অবস্থা। পরীক্ষা গ্রহণের পর থেকে আজ 16ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত প্রায় 2 বছর অতিক্রান্ত ফলাফল এখনও প্রকাশিত হয়নি।
চূড়ান্ত ফল হয়েছে।
যদিও পর্ষদ গত 7ই মে 2024 তারিখে পরীক্ষার অস্থায়ী উত্তরপত্র বা প্রভিশনাল আনসার কি প্রকাশ করে এবং পরীক্ষার্থীদের তা নিয়ে আপত্তি জানানোর জন্য 9 জুন 2024 পর্যন্ত সময় দেয়। এই প্রক্রিয়াটি ফলাফল প্রকাশের একটি গুরুত্বপূর্ণ ধাপ এবং পর্ষদ থেকে এই বছর ফেব্রুয়ারি মাসে বলা হয়েছে তাদের কাছে রেজাল্ট রেডি, কেবলমাত্র OBC সমস্যার জন্য এতদিন তারা রেজাল্টটা প্রকাশ করতে পারছিল না। সুতরাং এখন রেজাল্ট প্রকাশে আর কোনো বাধা নেই, যে কোনো মুহূর্তে রেজাল্ট প্রকাশ হতে পারে। যারা বলছেন টেট 2023-এর জন্ম হয়নি, তাদের যুক্তির অসারতা, অজ্ঞতা। তাদের এই ধরনের মন্তব্য প্রমাণ করে যে তারা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট বা কোনো নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম অনুসরণ করেন না। বিভ্রান্তি সৃষ্টির প্রচেষ্টা। এমন হতে পারে যে কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি এবং হতাশা সৃষ্টির জন্য এই ধরনের ভুল তথ্য ছড়ানো হচ্ছে। বাস্তবতার সাথে সংযোগহীনতা। যে পরীক্ষার বিজ্ঞপ্তি, আবেদন প্রক্রিয়া এবং পরীক্ষা গ্রহণ সম্পন্ন হয়েছে, তার অস্তিত্বকে অস্বীকার করা বাস্তবতার সাথে সম্পর্কহীনতা পরিচয় দেয়।
তথ্য ও প্রমাণের ভিত্তিতে এটা দিনের আলোর মতো স্পষ্ট যে পশ্চিমবঙ্গ TET 2023-এর জন্ম শুধু হয়নি, তার শৈশব ও কৈশোর অবস্থা, অর্থাৎ নোটিফিকেশন ও পরীক্ষা পেরিয়ে এখন যৌবন অবস্থায়, অর্থাৎ ফলাফল প্রকাশের অপেক্ষায় রয়েছে। ফলাফল প্রকাশে বিলম্ব অবশ্যই পরীক্ষার্থীদের জন্য উদ্বেগের কারণ, কিন্তু তার জন্য পরীক্ষাটির অস্তিত্বকেই অস্বীকার করা চরম মূর্খতার সামিল। আশা করা যায় যে সমস্ত বিভ্রান্তির অবসান ভুল তথ্য ছড়াচ্ছেন তারা তাদের ভুল বুঝতে পারবেন। এনসিটিই এর নির্দেশিকা অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তির আগে যে সকল প্রার্থী টেট উত্তীর্ণ হন তাদের সকলেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের যোগ্য। এখানে কোনো ব্যাচকে অগ্রাধিকার দেওয়ার নিয়ম নেই। অতীতেও আমরা দেখেছি প্রতিটি টেট পরীক্ষার পর দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু 2022-এর টেটের ক্ষেত্রে ব্যতিক্রম কেন? এই প্রশ্ন আজ রাজ্যের প্রার্থীর মনে।
tet উত্তীর্ণ হাজার হাজার।
আশ্চর্যজনকভাবে 2022-এর টেট উত্তীর্ণদের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের ভূমিকাও এই পরিস্থিতিতে সমালোচিত হচ্ছে। যদি এনসিটিই এর নিয়মকানুন সম্পর্কে তারা সত্যি অবগত থাকতেন, তাহলে 2023-এ টেট পরীক্ষা হওয়ার আগেই তাদের তীব্র প্রতিবাদ জানানো উচিত ছিল। কেন তারা তখন নীরব ছিলেন? এই নীরবতা কি তাদের অপরিপক্কতা এবং দূরদর্শিতার অভাব প্রমাণ করে না, নাকি তারা এই জটিল পরিস্থিতির জন্য নিজেরাই অনেকটা দায়ী? সবচেয়ে হতাশাজনক দিকটি হল 2023-এ টেট পরীক্ষা সম্পন্ন হওয়ার প্রায় 2 বছর পরও এখনও সেই পরীক্ষার ফল আটকে রেখে কেবল 2022-এর উত্তীর্ণদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তির দাবি জানানো হচ্ছে। এই দাবি কেবল অবাস্তবই নয়, বরং আইন ও এনসিটিই এর নির্দেশিকার পরিপন্থী। যারা শিক্ষকতার মতো একটি মহান পেশায় আসতে চান তাদের কাছ থেকে এমন অপরিপক্ক ও নিয়ম বহির্ভূত দাবিকে করে আসে। এই ধরনের মানসিকতা কি শিক্ষকের পেশার মর্যাদাকে ক্ষুণ্ণ করে না? এই সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের উচিত দ্রুতই জট কাটিয়ে ওঠা এবং স্বচ্ছ ও নিয়ম মেনে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা। একই সঙ্গে যারা এই ধরনের ভুল এবং অবাস্তব দাবি তুলে শিক্ষা ব্যবস্থার ভাবমূর্তি নষ্ট করছেন তাদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নেওয়া উচিত। মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যেতে হলে শিক্ষার ভিত্তি মজবুত করা জরুরি, আর সেই ভিত্তি কেবল সঠিক মানসিকতা সম্পন্ন শিক্ষক দ্বারাই সম্ভব।